একটু দিবেন। তবে অনেকে বলেছে, আজকে আমি এই যে ইউটিউবে এতক্ষণ পিছনে বসে বসে আমি কিন্তু দেখছিলাম, সবাই কমেন্ট করছেন, সবাই বলছেন ভাইজান এই যে রানার গ্রুপটা বাদ দিয়ে আপনারা হিরো বা বাজাজ কোম্পানির গাড়ি দেন। তো আমি আসলে কর্তৃপক্ষের সঙ্গে এখনো সিদ্ধান্ত নিতে পারিনি যে R15 বা বড় বড় ব্র্যান্ডের গাড়ি কবে আসবে। তবে খুব তাড়াতাড়ি সময় এসে গেছে, আপনাদের মাঝে ভালো ব্র্যান্ডের গাড়ি নিয়ে আমরা আসতেছি খুব তাড়াতাড়ি। হ্যাঁ বাচ্চা চেক করেন। তো আসছে আগামীকাল আপনাদের মাঝে থাকবে দুই দুটি পুরস্কার বৃদ্ধি করে আসছে আগামীকাল সর্বমোট 51টি পুরস্কার। যতদিন মেলা চলবে, এই খেলা চলবে, 51টি পুরস্কার থাকবে, আর কোনো পুরস্কার বৃদ্ধি হবে না। আসছে আগামীকাল থেকে সর্বমোট 51টি পুরস্কার থাকবে, যতদিন মেলা চলবে 51টি পুরস্কার থাকবে। পুরস্কারের সংখ্যা বাড়বে না, কিন্তু পুরস্কারের মান বৃদ্ধি হবে। আসছে আগামীকাল প্রথম পুরস্কার থাকবে সরাসরি হিরো গ্রুপ অফ কোম্পানি থেকে আমদানিকৃত হিরো গ্রুপের স্প্লেন্ডার 100 সিসি মোটর সাইকেল। কি খুশি তো? একটা দিলে চলবে না, আরো দিব। আসছে আগামীকাল আবারও থাকবে সর্বশেষ সৌভাগ্যবানের জন্য, যিনি হবেন 51 নম্বর সৌভাগ্যবান, তার জন্য থাকবে আবারও একটি, এটা হচ্ছে রানার গ্রুপ অফ কোম্পানির রয়্যাল প্লাস 110 সিসি মোটর সাইকেল। এরপরে আমরা সব ব্র্যান্ডের গাড়ি নিয়ে আসছি, একটু অপেক্ষা করেন, দেখেন গাড়ি কালকে আসতেছে। ইনশাল্লাহ আমরা আগামীকালই কিন্তু ভালো ব্র্যান্ডের গাড়ি ঘোষণা দিতে পারবো, এটা আমার বিশ্বাস। তো আসছে আগামীকাল থাকবে প্রথম পুরস্কার হিরো গ্রুপের স্প্লেন্ডার 100 সিসি মোটরসাইকেল এবং সর্বশেষে থাকবে রানার গ্রুপের রয়্যাল প্লাস 110 সিসি মোটরসাইকেল। দুই দুটি মোটরসাইকেলের মাঝামাঝি থাকবে 25 নম্বর সৌভাগ্যবানের জন্য একটি 32 ইঞ্চি এলইডি টেলিভিশন, থাকবে 5টি মোবাইল ফোন, 5টি হাই স্পিডের ফ্যান, 5টি ব্লেন্ডার মেশিন, 5টি রাইস কুকার, 5টি প্রেসার কুকার, থাকবে 5টি ইলেকট্রিক জগ, আয়রন শিট। এভাবে সাজানো সর্বমোট 51টি পুরস্কার আসছে। আগামীকালও ড্র অনুষ্ঠিত হবে রাত 10টা বেজে 31 মিনিটের পর আপনাদের পাড়ায় মহল্লায়। এই দাঁড়ান, টিকিট পড়ে গেছে, টিকিট পড়ে গেছে, লক্ষ্য রাখবেন। আসছে আগামীকাল ড্র অনুষ্ঠিত হবে রাত 10টা 31 মিনিটের পর। সকাল 9টা থেকে আপনাদের পাড়ায় মহল্লায় আমাদের প্রচার বিজ্ঞাপন যাবে। প্রত্যেকটি প্রচার গাড়ির সঙ্গে মিনি ফলাফল শিট থাকবে এবং টিকিট থাকবে, আপনারা সেখান থেকে টিকিট নেবেন এবং টিকিট মেলাতে পারবেন। আর একটা দর্শক অভিযোগ করেছিলেন, অনেক কয়টা দর্শক আমাকে যে যা অভিযোগ করেন আমি ঠিক করার চেষ্টা করছি, যে আমি যে মিনি শিটটা আমরা দিতাম প্রচারম্যানদের কাছে, যে রেজাল্ট শিট পাঠাই ছোট, ওটা হাতে লেখা হয়, অনেক সময় বানানে ভুল হতে পারে বা অনেক কিছু সমস্যা হয়, অনেকে অভিযোগ করেছেন এটা কম্পিউটারে লিখে দিবেন। আসছে আগামীকাল থেকে আর হাতের লেখা থাকবে না। ওই যে আমরা অলরেডি ল্যাপটপ নিয়ে এসেছি, আমি এখানে যা বলবো ওখানে তাই লেখা হবে। আর আগামীকাল থেকে কম্পিউটারে টাইপ পাবেন আপনারা মিনি ফলাফল শিট। আপনারা প্রত্যেকটা গাড়ির সঙ্গে। আরেকটি বিষয়, যারা অভিযোগ করছেন, এই যে অনেকেই জানতে চাচ্ছেন যে আপনাদের সিকিউরিটি সিল কি। আসলে দর্শক, আপনাদেরকে আমি এর আগেও বলেছি, আপনারা একটু বোঝার চেষ্টা করেন যে সিকিউরিটি সিলটা হচ্ছে আমাদের ব্যক্তিগত জন্য, আপনাদের কোনো ভালো মন্দ ওখানে কিছু যায় আসে না। এটা কোম্পানির স্বার্থের জন্য সিকিউরিটি সিল দেওয়া হয়। তো আমরা যেদিন সিকিউরিটি সিল চেঞ্জ করব, প্রতিদিন যখন চেঞ্জ করব, তখন আমরা আগাম জানিয়ে দিব কালকে এটা থাকবে। কিন্তু এখন তো আমরা চেঞ্জ করছি না, তাহলে আপনাদের জানার জন্য এত আগ্রহ কেন? আমরা জানিয়ে দিব। লাড়া কি হয়েছে ভাইজান? লাড়া কি হয়েছে? টিকিট তুলবো? হ্যাঁ, আরো লাড়বে? এই লাড়েন। প্রথম মোটর সাইকেল দেখেন, ইস, চাদরের ভিতরে মোটর সাইকেল লাড়ে রে। ইস, লাড়া দেন, লাড়া দেন। আসলে আমি তো গান বাজনা আসলে গাইতে পারি না, তবে বাচ্চা, এই, কাকা লাড়াচাড়া দিয়ে সরে যাবেন। টিকিট কি তুলতে পারি ভাইজান? টিকিট তোলার আগে লক্ষ্য রাখুন, বাচ্চার এই হাতে আঙুলের ফাঁকে কোনো টিকিট রয়েছে কিনা। বাবা, তোমার হাতটা এভাবেই রাখো। লক্ষ্য রাখুন, আমার এই হাতে আঙুলের ফাঁকে কোনো টিকিট, কোনো লেখা রয়েছে কিনা। বাবা, তুমি যখন তোমাকে বলবো উঠা বাচ্চা, তুমি চাদরের মধ্যে হাত দিয়ে একটা টিকিট তুলে আনবে, একটা বেশি যাতে দুইটা না ওঠে। হাতটা এখানে রাখবে, আমি তোমার হাত থেকে যখন টিকিটটা নেব।